আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ফ্যাক্টরি স্টক লটের কিছু মাল নিয়ে আসলাম। স্টক বলতে এই মালটা করলাম সিগারেটের মাল। তো মালগুলা নয়ন আমাদের রানা আমাদের মালগুলা দেখাচ্ছে। কত পিস মাল হইব নয়ন?
পাঁচ সাতশো হইব মিনিমাম।
পাঁচশো পিস। এই যে তোমার পিছনে যে বস্তাটা, ওটাও তো মাল আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফুল।
ফুল মাল আছে। নর্মালে প্রতি মাসে আমাদের চার পাঁচশো পিস মাল স্টকে হয়। এগুলা সিগারেটের মাল, তাই না?
হুম হুম,
তো এই মালগুলা এক পিস মাল তো অন্তপক্ষে নর্মালে তিন চারশো টাকা বিক্রি করতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা তিন চারশো টাকার মাল সে পাচ্ছে কত? একশো বিশ টাকা, তাই না?
হুম হুম।
আমরা একশো বিশ টাকায় মালগুলা দিয়ে দেবো। যে আমাদের এই মালগুলা নিবেন সে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আইসা নিতে পারবেন। মালগুলা দেখাও আস্তে আস্তে করে।
না, এখানে কথা আছে একটা, আমি কথাটা বলি।
হ্যাঁ,
এই মালগুলা নিতে হইলে আমাদের অগ্রিমী নক দিতে হবে, আর আমাদের জানায় ফ্যাক্টরিতে আসতে হবে। কেউ আইসা পড়লো, আইসা পাইলো না, খালি হাতে ফিরা যাইবো, এটা আমাদেরও খারাপ লাগবে, ঠিক আছে? তো এই মালগুলা সবসময় হয় না, কিন্তু যখন স্টক লট হয় তখন আমাদের ফোন দিল যে ভাই স্টক লটের মাল আছে কিনা, যদি হয় আমরা জানাবো, সেই তখন আসতে পারে, ঠিক আছে? আর আমাদের পুরনো কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলাই নেয়, কিন্তু এগুলো স্টক লট বিদায় এই প্রাইসে পাইতেছে মাত্র একশো বিশ টাকায়।
তাহলে আমাদের প্রতি মাসে আমার কাছে তা নিতে পারেন, পাঁচ সাতশো পিস আমার প্রতি মাসেই নিতে পারেন, ঠিক আছে?
পাঁচ সাতশো পিস বের হয়। হ্যাঁ, আমাদের অগ্রিম নক দিয়ে আসতে হবে, কেউ আইসা খালি হাতে ঘুরে যায় না।
নক দিয়ে আসতে হবে, কেউ আসলে হবে না, কারণ এটা সব সময় থাকে না।
আর এখানে আমি ফেব্রিকের বিবরণগুলো দিব। আমাদের কাছে কিন্তু এই মালগুলা সাইজ রেশিও অনেক আছে, ঠিক আছে, তারা নিতে পারেন। এগুলা একটু প্রবলেম বা স্টক লট বিদায় এই প্রাইসে দিতেছি, ঠিক আছে? আর আমাদের যেই কাস্টমার গুলো আছে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের মাল কুরিয়ারে যায়, এই মালটা কিন্তু কুরিয়ারে যাবে না। এটা কেউ আমাদের পিছনে থাইকা থাইকা যোগাযোগ রাইখা এই স্টক লট লটগুলো নিতে পারেন। আর আমরা যে ডিজাইনগুলো দেখাইতেছি এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজ কালার সব আছে। এগুলো আমাদের চৌষট্টি জেলায় যায়। আমাদের যে কাস্টমারগুলো আছে এই ভিডিও দেখে আসলে আসতে পারেন অথবা কুরিয়ারও নিতে পারেন। এগুলো সাইজ রেশো আছে, সেগুলোর প্রাইসটা কিন্তু ভিন্ন রকম, সেটা আমরা হাইট রাখি, কারণ খুচরা কাস্টমারগুলো যায় না গেলে বিক্রি করতে সমস্যা হবে, আপনাদের সমস্যা হয়। এর জন্য সেই প্রাইসটা আপনারা একমাত্র মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে জানিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমি ফেব্রিকগুলো দেখাবো। এটা ইন্টারলক পিপি ফেব্রিক, আমরা তিন ধরনের ফেব্রিক করি। এটা ইন্টারলক পিপি স্টিচ, এটা হলো স্টেপের, এটা স্টেপ, এটাও স্টিচ, এটা হলো চায়না ম্যাশ, এটাও কিন্তু স্টিচ হবে। সবচেয়ে বেশি স্টিচ হলো আমাদের এই ইন্টারলক পিপি। আর এগুলো কিন্তু আমরা চৌষট্টি জেলায় সারি, এবং কি অনলাইনেও নব্বই পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু আমাদের।
আমাদের কাছ থেকে নিয়ে এরা মানুষে সেল করে। আর এই এই মালগুলো আমাদের আশেপাশের যে ভ্যানওয়ালারা আছে তারা এসে নিয়ে যায়, তাদের দিয়ে আসতে পারি না। তো কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের অগ্রিমে জানায় রাখবেন, জানাবেন, আর সেই ক্ষেত্রে যোগাযোগ রাখবেন, আপনার জন্য রাইখে দিব।
আর আমাদের কাছে গেলে টি শার্টও আছে, এই টি শার্ট গুলো তো সাইডে দেবো, যেহেতু রাখবো না।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ
এই টি শার্ট গুলো মাত্র একশো টাকা পিস দেবো, ঠিক আছে?
এই টি শার্ট গুলো একশো টাকায় দিয়ে দিব।
এই টি শার্ট গুলো অন অন পলি করা থাকবে। এই মালটা করলে পলি করা থাকবে না, এই যে মালটা দেখছে এই মালটা পলি করা থাকবে না। এই মাল করলে এই টি শার্ট গুলা এটা চায়না চিনি গুঁড়া ম্যাশ, ইয়া পিন ম্যাশ বলে, পিন ম্যাশের এই ফেব্রিক্সের টি শার্ট গুলা। ভিডিওটা কাছে আমি দেখাইতেছি। তো এই যে এই যে আমাদের নয়ন একটা পরে আছে, রানা একটা পরে আছে, চমৎকার অনেক সুন্দর লাগতেছে গোলেম রানারে, নেভি কালারের সাথে একবারে ম্যাচিং করে পড়ছে। নয়ন আবার একটু কন্ট্রাস্ট করছে অবশ্য। তাইলে আমাদের কাছে
আর আরেকটা কথা বলি আমি এখানে, যে আমাদের যে অনেক কাস্টমার আছে তাদের কাছে বিভ্রান্তি মনে অন্যরকম মানে সন্দেহ সৃষ্টি হইতেই পারে, যার জন্য আমি তাদের ভুলটা ভাঙাই দিই। বিষয়টা কি, আমরা হাজার হাজার প্রোডাক্ট তৈরি করি, তাই না? হাজার হাজার প্রোডাক্ট তৈরি করি, সেই ক্ষেত্রে আমাদের এই স্টক লটগুলো জমে, এই স্টক লটগুলো কিন্তু আমাদের কাছে বোঝা হয়ে যায়। আমাদের আশেপাশে যে ভ্যানওয়ালারা আছে তাদের আমরা দিয়ে হাইরেও কিন্তু আমাদের অনেক স্টক লট থাইকা যায়, এটা কিন্তু আমাদের রাখা বোঝা হয়ে যায়, অথবা এগুলো রাইখা দেওয়া বোঝা হয়ে যায়, যার জন্য এই ভিডিওটা বানানো। আর আমাদের কাছে এই এই প্রোডাক্টগুলাই কিন্তু সাইজ, রেশিও, কালার সব কিছু আপনারা পাবেন, সব কিছু হান্ড্রেড হান্ড্রেড পাবেন, ঠিক আছে? সেগুলোর প্রাইসটা আপনারা হোয়াটসঅ্যাপে জানিয়ে নিতে হবে, পার্সোনালে জানিয়ে নিতে হবে। তো আমাদের ঠিকানাটা হলো ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, আর আমাদের ফোন নাম্বারটা হলো মুখে যেটা বলবো সেই নাম্বারটাই, ঠিক আছে?
না, এই নাম্বার এই ভিডিওতে এই নাম্বার দেওয়া যাবে না, যেহেতু এই ভিডিওটা আসলে ওইভাবে ভিডিও না। আমাদের চ্যানেলটা ভিজিট করলে অথবা অন্য অন্য মালগুলো পাবে, অন্য অন্য
না, এই ভিডিও দেখে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকার পরে অনেকগুলো ভিডিও আছে, আরো ভিডিও আছে, সেইখানে নাম্বার আছে, আর সেইখানের নাম্বার সেখানের ভিডিও দেখে আপনারা সেই প্রোডাক্টগুলো সেইভাবে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই ভিডিওর ধরতে গেলে মা বাপ নাই, ঠিক আছে? ধরতে গেলে মোবাইল নাম্বার, ঠিকানা কিছু নাই। এই ভিডিও দেখে আপনারা ভিতরে ঢুকবেন। আর দোকানদার যারা আছেন, এটা কিন্তু ভ্যানের মাল, আগেও বলে দেয় এটা ভ্যানের মাল, ঠিক আছে?
ওই পিছনে ওই বস্তা গুলো পুরো এক বস্তা মাল আছে সেম এই এই মালই।
হ্যাঁ, আর দোকানদার যারা আছেন অথবা যাদের শোরুম আছে, ভালো কোয়ালিটির প্রোডাক্ট দরকার, তারা হোয়াটসঅ্যাপে আমাদের এই প্রোডাক্টগুলোর জন্য নক দিবেন। অনেক ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখাই। এটা হলো এডিডাস ব্র্যান্ডের, তারপরে এটা হলো আরেকটা ব্র্যান্ড, তারপরে এটা হলো আরেকটা এডিডাস ব্র্যান্ড। এগুলো সব সাইজ, কালার, রেশিও এবং কি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, সেটা আপনারা দেখা হোয়াটসঅ্যাপ অন্য ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দাম যায় না, রেশিও যায় না, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়, ঠিক আছে?